নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। মৌমিতা সিম্পল লাইফস্টাইল পরিবারে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে আঠেরো তারিখ, এখন হচ্ছে বাজে সকাল সাড়ে দশটা মতো। তো আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি, দেখো স্নান করে এলাম, ভাতটা চাপিয়ে দেবো, দিয়ে পুজো করে নেব, তারপর তখন বাকিগুলো করব। তো দেখো চালটা দিয়ে দিচ্ছি। আর আজকে দুবেলার ভাত করার ইচ্ছে আছে, সেই কারণে আমি একটু বেশি পরিমাণ চাল দিলাম যাতে দুই বেলা হয়ে যায় ভালোভাবে। তো দেখো দিয়ে দিলাম চালটা, নেড়ে দেবো এবার, আর এক ফুট করে অফ করে রাখবো। তো জলটা বেশি হয়ে গেছে আমার, সেজন্য একটু তুলে রেখে নিচ্ছি দেখো। আর ওইদিকে হচ্ছে মেয়ে গেছে ওর বাবার সঙ্গে ড্রয়িং শিখতে, আর ছেলেটাকে ঠাকুমা ধরে আছে, তো আমি সেই জন্যে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আলুগুলো ছিলে নিচ্ছি। এ দেখো পুজো করে চলে এসে তারপর আলু ছিলছি। তো আলুগুলো ছিলছি হচ্ছে কালকে যে মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই মোচাটার তরকারিতে দেবো বলে আলুগুলো ছিলে নিচ্ছি, বানিয়ে নেবো ছোটো ছোটো কুচি কুচি করে। দিয়ে মোচাটাও সেদ্ধ করতে বসাতে হবে, মোচার সঙ্গে এটা সেদ্ধ করতে একসাথে দিয়ে দেবো। তো চলো কেটে নিই আলুগুলো। এই দেখো কাটা হয়ে গেছে, এই যে ধুয়ে ভালো করে প্রেশারে দুটোকেই ভরে দেবো, মোচা আর আলু দুটোকে। আর মোচাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর কালকে হলুদ জলে যেহেতু দেওয়া ছিল, তো কষটাও লাগবে না, কষও এটার হয় না এই মোচাটা, তবুও একটু মানে হলুদ জলে ভিজিয়ে রাখলে আরও ভালো করে চলে যায়। তো দেখো দিয়ে দিলাম। আর বাটিটা দেখো ফুটো হয়ে গেছে, তো আমি ফিল্টার থেকে জল নিয়ে এসেছি আর ফুটো বাটিতে রেখে দিয়েছি, কারণ জানতাম না যে ফুটো হয়ে গেছে। তারপর জল যখন পড়ছে তখন দেখতে পাচ্ছি যে না ফুটো হয়ে গেছে এটা। তো চলো চাপিয়ে দিই প্রেশারটা, এই যে এদিকে। আর ভাতটা এখনও ফোটেনি, সেজন্য অফ করা হয়নি। আর ততক্ষণে এদিকে আমি সবগুলো মশলা নিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর লঙ্কা। এটা দুটো তরকারির হবে, মোচার তরকারির আর হচ্ছে কাঁচা মাছ রান্না করবো ভাবছি। তো আমাদের পুকুরের মাছ ধরেছে, পুকুরের মাছ বলতে আমাদের গড়েতে যে মাছগুলো ছিল রুই মাছ, ওটা ধরেছে। তো দেখো সেদ্ধ করে বের করে নিয়েছি এগুলো। আর এটা এইখানে হচ্ছে পেস্ট করা মশলাগুলো আছে। তো তেল দিয়ে দিয়েছি। আর আজ আজকে হচ্ছে অন্য তেল দেবো না, কালকের যে পোড়া তেলটা রয়েছে সেই পোড়া তেলটাতেই করেই রান্না করব। তালের বড়া করেছিলাম সেটার। তো দেখো মশলা দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে, তেজপাতা পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম আগে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর যা কিছু লাগে এই দেখো কাশ্মীরি লঙ্কা, আর হচ্ছে একটু চিনি, একটু লবণ, এসবগুলো দিয়ে, আর লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, এটা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেই জন্য শুকনো লঙ্কা দিলেও খুব রেগে যায়, তো শুকনো লঙ্কা আমি দিলাম না, কারণ আজকে বরমশাই বাড়িতে আছে সেই কারণে। তো ফোড়নে যদি ওর পাতের দিকে পড়ে শুকনো লঙ্কা তো খুব বক বক করবে, তো সেই কারণে আর দিলাম না। মশলাটা কষিয়ে নিই, তারপর মোচাটা দেবো। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলাটাতে, আর খুব সুন্দর কালারও এসেছে। তো চলো এদিকে মোচাটা আমি দিয়ে দিই।
মোচা। তো আমি মোচাটা কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপর জল দেবো। তো দেখো এই যে কষানো হয়ে গেছে, আর সেদ্ধ করা আছে যেহেতু তো অত দেরি লাগবে না, কষানো হয়ে গেছে। এবার হচ্ছে জল দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দেবো, কারণ বেশিক্ষণ ফুটতে দেবো না। দেখো যাতে মশলার গন্ধটা চলে যায়, আর মশলার গন্ধ অলরেডি অনেক চলেই গেছে, কারণ কষানো হয়েছে ভালোভাবে যেহেতু। তো হালকা জল দেওয়া থাক, ততক্ষণে আমি মাছটা ম্যারিনেট করে নিই। দেখো এটা রুই মাছ, তো হলুদ লবণ মাখানো আছে, তবুও একটু গ্রেভিটার জন্য দিয়ে দিলাম আমি হলুদ লবণ, অল্প চিনি, আর কাশ্মীরি লঙ্কাটা হচ্ছে আমি পরে দিয়েছিলাম, এখন দিতে ভুলে গেছিলাম আমি। তো যে পেস্ট করা মশলাটা আছে সেটাও দিয়ে দেবো। আর এটা সর্ষে বাটাটা ছিল ফ্রিজে, তো ফ্রিজে সর্ষে বাটাটা বের করে আমি দিয়ে দিলাম। তো চলো পুরোটা মেখে নিই, আর সর্ষের তেল দিয়ে দেবো। এই দেখো সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো এভাবেই কাঁচা মাছ রান্না করব, এটা ভাজার কোনো প্রয়োজন নেই। তো ম্যারিনেট করে রেখে দেবো যতক্ষণ না তরকারিটা হচ্ছে, তারপর এটা বসাবো। আর এটা খেতে খুব পছন্দ করি আমি আর আমার বরমশাই, মানে বাড়িতে সবাই পছন্দ করে, তো আমার বরমশাই সব থেকে বেশি পছন্দ করে এটা কাঁচা মাছটা খেতে। তো ওই বললো আজকে কাঁচা মাছ করো, আর এটা যত বড় মাছ হবে তত ভালো লাগে। তো দেখো এই দিকটা হয়ে গেছে আমার। তো গরম মশলা একটু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, আর এরপর দিয়ে দেবো হচ্ছে আমি এক চামচ ঘি। তো এবার ঘিটা দিয়ে দিই, চলো ঘি দিয়ে নামিয়ে দেবো, আর ফুটতে দেবো না। আর খুব সুন্দর সেন্টটা বেরোচ্ছে, মানে ঘিটা দেওয়ার পর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো রেডি একদম আমার মোচার তরকারি। এবার নেড়ে চেড়ে অফ করে দিলাম গ্যাসটা, ব্যাস মোচার তরকারি হয়ে গেল। এবার হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, এবার কাঁচা মাছটা দিয়ে দেবো। একদম অল্প তেল দিয়েছি আর একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। দেখো কাঁচা মাছটা ঢেলে দিয়েছি, অল্প জল দিয়েছি। আর ঢালাটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তো সেই কারণে আর দেখানো হলো না। তো অল্প একটু জল দিয়েছি, আর একটু গ্রেভি গ্রেভি হবে, অতটা ঝোল করব না, ঝোল করলে ভালো লাগে না এটা। তো ঢাকা দিয়ে দিই, হালকা আঁচে মানে ফুটতে থাকবে, অতটা হাই ফ্লেমে দেবো না, তো হালকা আঁচে হতে থাক। আর এদিকে ভাতটা অন করে দিচ্ছি, আমি একবার অফ করে রেখেছিলাম। তো ওইদিকে ওগুলো হতে থাক, আর আমি এগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে ধুতে যাব। তো বাটিটা এনেছিলাম ফুটো বাটিটা, তো দেখছি আঁটবে না। অর্ধেক পটল নিয়ে এসছে রীতিশার পাপা, আর অর্ধেক বাবা নিয়ে এসছে। তো বাবা অন্য সব সবজিগুলো এনেছে, আর রীতিশার পাপা শুধু পটলগুলো, দেশি পটলগুলো নিয়ে এসেছিলো, ছোটো ছোটো পটলগুলো। তো এগুলো সব ধুয়ে নেবো। আদাগুলোতেও খুব মানে মাটি লেগে আছে। তো চলো এই ঝুড়িটা বের করলাম, ছোটো পেছেটা, তো এটাতে করে ধুয়ে নেবো কলতলাতে, দিয়ে একটু জল ঝরতে দিয়ে তখন ফ্রিজে তুলবো।
তো চলো ধুয়ে নিই। আর ওদিকে হচ্ছে তরকারিটা, আর মোটামুটি পৌনে একটা একটা মতো বেজেই গেল। আর এই রান্না ছেড়ে ছেড়ে একটু ওইদিকে বাবুকে পরিষ্কার করছিল, তো সেদিকে আবার যে একটু মানে শান্ত করা, কারণ ও পরিষ্কার করতে হলেই খুব কান্নাকাটি করে। একদিন পরিষ্কার করে মানে মুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে, আর একদিন হচ্ছে স্নান করিয়ে দেয়। তো ওরকম করেই চলে। যখনই পরিষ্কার করবে বা স্নান করবে তখনই খুব কান্নাকাটি করে। তো আমার ধোয়া হয়ে গেল দেখো। তো এবার এগুলো দিয়ে দেবো জল ঝরতে, আর হচ্ছে তরকারিটা মানে তরকারি বলতে ওই মাছটা নামিয়ে নেব, তাহলে রান্না রেডি, আর কিচ্ছু করবো না। তো এই দেখো, চলো তোমাদের সামনে ঢাকাটা খুলি, কেমন হয়েছে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর, আর খুব সুন্দর স্মেল বেরোচ্ছে দেখো। মানে তোমরা তো দেখতে মানে বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি। তো চলে এসো, কে কে খাবে আমাদের বাড়ি করে খাওয়াবো। এই দেখো, আর এটা হচ্ছে নতুন একটা মানে বাটি প্লেট ছিল, তো এটাতে করে সাজিয়ে রাখলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি একটা। তো বেশ সুন্দর কালারটাও এসছে আর ভালো স্মেল আসছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তো এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, আমি ঘরটর মুছে রান্নাঘর আর গ্যাস ট্যাস মুছে এখানে চলে এসেছি। আর দেখো এখানে আমার কৌটোর পাহাড় কেমন, এগুলোতে কৌটোগুলোতে ভরে ভরে রাখি, আর নিচের কৌটোটাতে কিছুটা কুমড়ো রয়েছে আগের। তো এই দেখো সব ভরে ভরে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। এবার ঢাকনাগুলো দিয়ে একদম তুলে দেবো ফ্রিজে। তো একটা তো কৌটোতে আটেনি, সব পটলগুলো আলাদা আলাদা করে রেখেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি সবাই মিলে, তোমরা চলে এসো খাবে তো। আর সবাই বলছে বেশ ভালো হয়েছে মাছটা। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। এখন হচ্ছে বিকেলবেলা, আর আমার বাবু সোনা হচ্ছে এই দেখো ওর পাপার সঙ্গে দোলনাটা খুলে নিয়ে, এই চাকা লাগানো দোলনাটা খুলেছে, দিয়ে এমনি করে ঘোরা যায়, তো সেখানে ঘুরছে। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে পরের দিন।